জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব স্বামী বিবেকানন্দের জীবনীর একটি গল্প। তোমাদের এই গল্পগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দাও, নতুন নতুন অনেক ভিডিও আসবে। তো আজকে গল্পটি হচ্ছে বীরেশ্বর। উত্তর কলকাতার শিমুলিয়াপল্লী তিন নম্বর গৌরমোহন মুখার্জি স্ট্রিটে অ্যাটর্নি বিশ্বনাথ দত্তের বাড়ি। ইংরেজি, বাংলা, ফরাসি, আরবি, উর্দু, হিন্দি ও সংস্কৃত ভাষায় তার অসাধারণ ব্যুৎপত্তি। জ্যোতিষেও তিনি কৃতবিদ্য। আচার বিচারে ভদ্র, উদার দৃষ্টিসম্পন্ন আইনজীবী হিসেবে প্রভূত যশ অর্জন করেছিলেন। প্রচুর টাকা রোজগার করতেন, খরচও করতেন দেদার। বিশ্বনাথ দত্তের স্ত্রী ভুবনেশ্বরী দেবী ছিলেন বুদ্ধিমতী ও দেবভক্তিপরায়ণা। রামায়ণ ও মহাভারত তার বেশ জানা ছিল। তার প্রথম সন্তান একটি ছেলে এবং দ্বিতীয় সন্তান একটি মেয়ে শৈশবেই মারা যায়। পরবর্তী তিনটি সন্তান ছিল মেয়ে। তাই একটি ছেলে পাবার জন্য তার গভীর আকুতি। মন প্রাণ ঢেলে দেবাদিদেব মহাদেবের শ্রীচরণে নিত্য আকুল প্রার্থনা জানাতে লাগলেন। দত্ত পরিবারের এক বৃদ্ধা আত্মীয়া কাশীবাস করতেন। ভুবনেশ্বরী দেবী এই বৃদ্ধাকে দিয়ে প্রত্যহ বীরেশ্বরের শিবের পূজার ব্যবস্থা করেন এবং তিনি নিজে ভক্তি ও বিশ্বাস সহকারে ধ্যান, জপ, ব্রত, পুজো, উপবাস উপবাসাদিতে দিন কাটাতে লাগলেন। সোমবার বারোই জানুয়ারি আঠেরোশো আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে পৌষ সংক্রান্তি উষালগ্নে সব লোক চলেছে পূর্ণ গঙ্গা স্নানে। বাংলার ঘরে ঘরে আনন্দোৎসব। সেই শুভ দিনের পূর্ণ মুহূর্তে সূর্যোদয়ের ছয় মিনিট পূর্বে দত্তবাড়ি আলো করে অবতীর্ণ হলেন যুগনায়ক স্বামী বিবেকানন্দ। সুন্দর, সবল, গৌরবর্ণ, হাস্যময় শিশুকে দেখে ভুবনেশ্বরী দেবীর মন আনন্দে ভরপুর। তিনি জানতেন বীরেশ্বর শিবের বরে এই ছেলেকে পেয়েছেন, তাই তার নাম রাখলেন বীরেশ্বর। কিন্তু অত বড় নাম ধরে কি সবসময় ডাকা যায়? তাই সকলে তাকে বিলে বিলে বলেই ডাকে। ভালো নাম নরেন্দ্রনাথ। তো আমার তো এই ধরনের গল্প পড়তে খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে এই ধরনের গল্প অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে আর ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করে দিও।